হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং দেখা হয়ে গেল আপনাদের সবার সাথে বরাবরের মতো সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আপনারা আমার পেছনে তিনটা জিক্সার মনোটন বাইক দেখতে পাচ্ছেন। মূলত আজকের ভিডিওতে এই তিনটা বাইকের যাবতীয় ডিটেল আপনাদের কাছে তুলে ধরবো এবং ভিডিও লাস্টে জানতে পারবেন আপনারা বাইকগুলোর দাম সম্পর্কে। তো যারা জিক্সার মনোটন খুঁজছিলেন টিপটপ কন্ডিশন বাজেট প্রাইসের মধ্যে নতুনের মতো, তাদের জন্য কিন্তু মূলত আজকের ভিডিওটা। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনারা তিনটা সুজুকি জিক্সার মনোটন, তিনটাই কিন্তু দুই হাজার পঁচিশের মডেল, তিন থেকে চার মাস অথবা পাঁচ মাস বয়সের বাইক। তিনটা বাইকই কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে এবং তিনটা বাইকই কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। দুই হাজার পঁচিশশো এবং তিন হাজার কিলোমিটার চালানো বাইক কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সো যার যেটা পছন্দ অবশ্যই তারা আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে। তো চলুন সর্বপ্রথমে এই বাইকটা থেকে শুরু করা যাক। বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ। এই বাইকটার সাথে কিন্তু আপনারা সার্ভিস বই, দুইটা চাবি এবং যাবতীয় ডকুমেন্ট পেয়ে যাবেন। মিটারটা যদি অন করা হয় তাহলে এখানে আপনারা দেখতে পারবেন বাইকটা কিন্তু রান করছে অনলি তিন হাজার ছয়শো কিলোমিটার, ফুল জেনুইন চালানো বাইক। বাইকের সাথে কিন্তু সব কিছু আপনারা পেয়ে যাবেন। আমি যদি কন্ডিশনটা আপনাদেরকে দেখাই তাহলে একদম সুপার ফ্রেশ অবস্থায় খুঁজে পাবেন, কোনো দাগ স্পট কিন্তু কোথাও আপনারা দেখতে পারবেন না। ইঞ্জিনের সাথে কিন্তু ফ্রি সার্ভিস আছে, সো ইঞ্জিন ওয়ারেন্টিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কোনো দাগ স্পট কিন্তু খুঁজে পাবেন না আপনারা। এই যে পেছনের দিকটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু ক্লিন। এটা হচ্ছে পেছনের রেয়ার টায়ার। তিন সাড়ে তিন হাজার কিলোমিটার চালানো বাইক, দেখার কিন্তু কিছু থাকে না। তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনে ফ্রন্ট ডিস্ক এবং এবিএস। এটা হচ্ছে সামনে ফ্রন্ট টায়ার। টায়ারে কিন্তু এখনও স্পষ্টভাবে বিট লাইন দেখা যায়, আপনারা এসে ভালোভাবে দেখে নেবেন অবশ্যই। পেছন দিকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্পট কিন্তু খুঁজে পাবেন না। এবার যদি এই মাঝখানে বাইকটা আপনাদেরকে দেখাই, এই বাইকটাও কিন্তু একদম একই রকম কন্ডিশনে আছে। এই বাইকটা মনে হয় রান করছে দুই হাজার পাঁচশো কিলোমিটারের মতো। এই যে মিটারটা আপনারা দেখতে পাচ্ছেন, সরি তিন হাজার দুইশো কিলোমিটার। এটাও কিন্তু ফুল জেনুইন চালানো বাইক। বাইকটার সাথে কিন্তু যাবতীয় সার্ভিস বই, যাবতীয় ডকুমেন্ট এবং সব কিছু রেডি অবস্থায় পেয়ে যাবেন। এই বাইকটাও কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, দাগ স্পট কিন্তু কোথাও খুঁজে পাবেন না। এটা হচ্ছে বাইকটার সামনের ফ্রন্ট টায়ার, দেখতে পাচ্ছেন, এটাতেও কিন্তু বিট লাইন আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে সামনের ফ্রন্ট ডিস্ক, হেডলাইট সেকশনটা যদি লক্ষ্য করেন একদম সুপার ফ্রেশ। এবার ট্যাঙ্ক সাইডটা যদি আপনাদেরকে দেখাই সেটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থাতে দেখতে পারবেন, কোনো দাগ স্পট কিন্তু আপনারা কোথাও খুঁজে পাবেন না। এবং পেছনের দিকে যদি আসি, এটা হচ্ছে পেছনের রিয়ার টায়ার। রিয়ার টায়ারে কিন্তু এখনও বিট লাইন দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। ফ্রেশ বাইক দেখানোর কিন্তু কিছু নাই, তারপরেও আপনারা যখন সরাসরি আসবেন অবশ্যই ভালোভাবে দেখে নেবেন আপনাদের মতো করে। দেখতে পাচ্ছেন এ পাশ থেকেও কিন্তু একই রকম ফ্রেশ অবস্থাতে আপনারা পেয়ে যাবেন, কোনো দাগ স্পট কিন্তু কোথাও আপনারা খুঁজে পাবেন না। একদম নিখুঁত কন্ডিশনের বাইক, দেখার কিন্তু কিচ্ছু নাই। এটাও কিন্তু দুই হাজার পঁচিশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম্বার হবে, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার নাম্বার কিন্তু করে নিতে পারবেন এই বাইকটা। তিন হাজার দুইশো কিলোমিটার চালানো বাইক। আর এবার এই বাইকটা যদি আপনাদেরকে দেখাই, এই পাশের বাইকটা, এই বাইকটা কিন্তু রান করছে দুই হাজার ছয়শো কিলোমিটারের মতো। মিটারটা যদি অন করা হয় তাহলে এখানে দেখতে পারবেন আপনারা, বাইকটা কিন্তু রান করছে দুই হাজার ছয়শো উনিশ কিলোমিটার, ফুল জেনুইন চালানো বাইক। সার্ভিস বই কিন্তু বাইকটার সাথে পেয়ে যাবেন, তিনটার মতো এখনও ফ্রি সার্ভিস কিন্তু আছে। এই বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। বাইকের কন্ডিশনটা যদি দেখেন একদম সুপার ফ্রেশ, দেখানোর কিন্তু কিছু নাই। বাইকের কোথাও কোনো দাগ স্পট কিন্তু আপনারা খুঁজে পাবেন না। এটা হচ্ছে বাইকটার সামনে ফ্রন্ট ডিস্ক এবং এটা হচ্ছে ফ্রন্ট টায়ার, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো অবস্থাতেই আছে, দেখতে পাচ্ছেন। থেকে যদি আপনারা বাইকটার কন্ডিশন দেখেন, এই পাশেও কিন্তু একদম সুপার ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ স্পট আপনারা খুঁজে পাবেন না। পেছনের দিকে যদি আসা হয় তাহলে এখানে রেয়ার টায়ারটা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো, ছাব্বিশশো কিলোমিটার চালানো বাইক, দেখানোর কিন্তু কিছু থাকে না। সাইলেন্সার এক্সজস্টটা যদি দেখেন সেটাও কিন্তু একদম সুপার ফ্রেশ। এই বাইকটাও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় বাইকটা নিয়ে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এখানে র্যানকন লোগোটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। ওয়েল, এখানে তিনটা বাইক আপনাদেরকে দেখালাম, তিনটা বাইকই কিন্তু একদম অনটেস্ট এবং নিউ অ্যান্ড ক্লিন কন্ডিশনের বাইক, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু কিন্তু এই বাইকটার নাই। যে বাইকগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কিন্তু প্রথম মালিকের বাইক, যে কোনো জেলায় নিয়ে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন ইনশাল্লাহ, চিন্তার কোনো কারণ কিন্তু আপনাদের নাই। আর একটা কথা যেটা আপনারা সবাই জানতে চাচ্ছেন অথবা অনেকেই কমেন্ট করবেন, তিনটা বাইকের একটাতেও কিন্তু টাঙ্কি জং কোনো ইস্যু নাই, টাঙ্কিতে কোনো জং অথবা মরিচা কিন্তু আপনারা এই বাইকগুলোর সাথে পাবেন না। অবশ্যই আপনারা সেটা এসে সরাসরি ভালোভাবে দেখে নেবেন। যাদের বাইকগুলো পছন্দ তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ আমাদেরকে উল্লেখ করে বলবেন। যদি আপনাদের লাগে শর্ট ভিডিও অথবা পিকচার কিন্তু দেওয়া যাবে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। যারা প্রবাসী ভাইরা আছেন তারা অবশ্যই দ্রুত রেসপন্স করবেন। আর যারা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারবেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া, এবং আমাদের শোরুমের নামটা হচ্ছে Al Amin Motors. এবার যদি প্রাইজিংয়ের বিষয়ে আসি তাহলে বন্ধুরা এই পাশে যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটার কিন্তু প্রাইস আমরা নির্ধারণ করছি এক লক্ষ বিরাশি হাজার টাকা। এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস, কোনো বার্গেন কিন্তু এই বাইকটার সাথে চলবে না। দুই হাজার পঁচিশ মডেলের বাইক, তিন হাজার ছশো কিলোমিটার চলছে। বাইকটার সাথে এখনও তিনটা থেকে চারটার মতো ফ্রি সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে কোনো জেলায় নিয়ে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এক লক্ষ বিরাশি হাজার টাকা। আর এই পাশের এই যে দুই বাইক দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো বাইকের প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো বার্গেন চলবে না। যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করতে পারবেন। বাইকগুলোর সাথে তিনটা থেকে চারটার মতো ফ্রি সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। পঁচিশের মডেল বাইক, এখানে তিনটা মডেলই কিন্তু পঁচিশ। অবশ্যই যার যেটা ভালো লাগে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। যারা মনোটন বাইক খুঁজছিলেন, অনেকে কিন্তু কল করে জিজ্ঞেস করছেন ভাইয়া মনোটনের কয়টা কালেকশন আছে। তো এই তিনটা তিন পিস বাইকই কিন্তু এই মুহূর্তে আছে মনোটনের, তিনটাই কিন্তু ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো বাইক, দেখলে কিন্তু অবশ্যই পছন্দ হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর লেন্দি করবো না, আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।